টেট, টিপিএসসি কিংবা জিআরবিটি, যে চাকরি বলুন না কেন, রাজ্যের বিজেপি জোট সরকার একটা কাজ কিন্তু বেশ সুনিপুণভাবে করে দিয়েছে, সেটা হলো গাড্ডায় ফেলার কাজ। সে আপনি নতুন চাকরি পাওয়া কোট বুটের ডাক্তার অফিসের বাবুই হন আর অধুনা চতুর্থ শ্রেণীর এমটিএস যাই হন। গাড্ডা নাম্বার ওয়ান, ষাট বছর পর চাকরি শেষে আপনার নিশ্চিত পেনশন? চটুল হিন্দি গানের ভাষায় না রে বাবা না। বিজেপি সরকার তুলে দিয়েছে সে সুযোগ। দু হাজার আঠেরোতে বাম আমল শেষ হওয়ার ছ মাস অতিক্রমের আগেই বন্ধ নিশ্চিত পেনশনের পুরনো সুবিধে। যদিও সারা দেশে তা চালু হয়েছে আরও অনেক আগে, কিন্তু দীর্ঘদিন পেনশনের অধিকারকে বুক দিয়ে আগলে রেখেছিল রাজ্যের বামফ্রন্ট সরকার। গাড্ডা নাম্বার টু, ধরুন আপনি কোট বুটের অফিসার কিংবা চতুর্থ শ্রেণীর জিআরবিটি, চাকরি করছেন ত্রিপুরার ডাবল ইঞ্জিন সরকারের অধীন। কোনো অঘটনে যদি আপনার মৃত্যুও হয়, তবে সে মৃত্যুর আগে দিন তারিখ দেখে আপনার মৃত্যুকে বরণ করতে হবে, কারণ মৃত্যুর পর পরিবারের জন্য ডাইন হার্নেসের চাকরি বিজেপি রাজত্বে বন্ধ। গাড্ডা নাম্বার থ্রি, জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া। নতুন চাকরি পাওয়া আপনি হয়তো বাবা কাকুদের মুখে শুনেছেন এ রাজ্যে বছরে দুবার নিয়ম করে কর্মচারীদের বেতন বাড়ে, ডিএমএলএ। কিন্তু তা বলে আপনি সে আশা করবেন না, কারণ কারণ তো একটাই, রাজ্যে বিজেপি শাসন। গাড্ডা নাম্বার ফোর, এখন অনিয়মিত কর্মচারীদেরও একটা নির্দিষ্ট সময় পর আর নিয়মিত হবার অধিকার নেই, এমনকি আদালত বলে দিলেও নেই, কারণ সেই একই বিজেপি, রাজ্যে এখন বিজেপি সরকার চলছে। আর তাই একটা স্তরের পর গ্রুপ সি কর্মচারীদেরও যে মেডিকেল রিইম্বার্সমেন্ট মিলত তা এখন আর নেই, বন্ধ হয়ে গেছে। জন্ম নিয়ন্ত্রণ সংক্রান্ত স্পেশাল ইনক্রিমেন্ট বন্ধ। সবই তো এ রাজ্যে বিজেপির ডাবল ইঞ্জিন সরকারের কৃতিত্ব। আপনি ভাববেন না? নতুন যৌবনে পা রাখা আপনি ভাববেন না? পড়াশুনো করে পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষায় বসে পাশ করার পর চাকরি পাওয়া পঁচিশ ছাব্বিশ কিংবা আঠাশ উনত্রিশ বছরের তরতাজা আপনার প্রাণ ভাববে না, এ কোন শয়তান আমার রাজ্যটাকে আজ খুমলে খাচ্ছে? ভাবতে আমাদের হবেই, না হলে যে আগামী প্রজন্ম আমাকে আপনাকে কাউকেই ছেড়ে দেবে না।